হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. রকমের মানে মন টানে, হ্যাঁ। আচ্ছা, এটা একটু দেখি, অনিয়ন কালার, খুব সুন্দর একটি অনিয়ন কালারের মাঝে আছে। এখানেও কিন্তু গোল্ডেন জারি সুতোর কাজ করেছে, ম্যাট এন্ড গোল্ডেন একটা nice combination. And all over sari একটু দেখাই দিচ্ছি। এই থাকছে আপনার ফুল শাড়ি ডিজাইন। ওয়াও, এই ডিজাইনটা একদম নতুন না, এটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখেন কি নাইস একটা, একদম হচ্ছে গোল্ডেন অ্যান্ড কপার একটা নাইস কম্বিনেশন। ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে খুব সুন্দর করে কাজ করে। এটা কিন্তু একদম নতুন একটা কালার, খুবই সুন্দর লাগছে। ওয়াও, নাইস না এটা? একদম ডিপ অনিয়ন কালার থাকে না, খুব সুন্দর একটি ডিপ অনিয়ন কালার। লাইভ সেশনে আমরা দেখাম ক্রিয়েট করি মানে এরকম। আচ্ছা, এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি, প্রাইস থাকছে 22,500 টাকা।
22,500।
হ্যাঁ, ও আমার শাড়ির প্রাইস বলা হয়নি, বলছি, ও বলছি বলছি।
18,000।
আমি যে কি হয়েছে আমার, আমি বয়স হয়ে যেতেছে, বুড়া হয়ে যেতেছে, মানে সব ভুলে যাই। ঠিক আছে, এটা হচ্ছে 22,500। আপু আমার শাড়িটার প্রাইস হচ্ছে 18,500 টাকা। হ্যাঁ, 18,500 টাকা। সেটা অনেক সুন্দর, ব্লু তো, ব্লু ব্লু ভাল লাগে। আচ্ছা, এটা দেখছি, এটা খুব সুন্দর একটি পাউডার ব্লু কালার কম্বিনেশনের মাঝে আছে, সিলভার জারি সুতোর কাজ করা আছে, পাইপিং থাকছে। হ্যাঁ, খুবই সুন্দর করে পাইপিং করেন, সিলভার জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড বডি ডিজাইনটা একটু দেখে নিন। ওয়াও, এটা অনেক নাইস না? It's a powder blue, খুবই সুন্দর একটি powder blue colour combination. Look at this, এত nice, it's very beautiful powder blue, সাথে সিলভার জারি সুতোর কাজ এন্ড পাইপিং করা আছে। হ্যাঁ, সিলভার জারি সুতোর কাজ এন্ড পাইপিং করা। ও মাই গুডনেস, দেখেন কি সুন্দর এই শাড়িটা। আল্লাহ, এই শাড়িটা কিন্তু মিস করা যাবে না, এই শাড়িটা একেবারেই মিস করা যাবে না। এত সুন্দর একটি শাড়ি, এত সুন্দর একটি শাড়ি, মাশাআল্লাহ। ঠিক আছে, অ্যান্ড এটার সাথে থাকছে খুবই সুন্দর একটা blouse piece. It's powder blue, okay, it's powder blue and এটার প্রাইস যাবে 17,500 টাকা।
17,000।
ওকে, প্রাইস যাবে 17,500 টাকা। এটা অনেক নাইস, অনেক নাইস, বিশ্বাস করেন। এখন একটা শাড়ি দেখাবো, এটা আরো বেশি, আজকে সব শাড়ি ভালো লাগতেছে, নতুন নতুন শাড়ি তো সবই ভালো লাগতেছে। তোমার শাড়িটা আপু, আমার শাড়িটা হচ্ছে 18,500 টাকা। এই শাড়িটা তো মারাত্মক সুন্দর হয়েছে। এটা পহেলা বৈশাখ, বসন্ত অ্যান্ড পহেলা বৈশাখ এন্ড বসন্তের জন্য পারফেক্ট একটা শাড়ি দেখাবো এখন। হ্যাঁ, রেডও আছে, আবার ইয়েলো আছে, আবার হোয়াইটও আছে, মানে সবগুলোই থাকছে। ম্যাট সুতোর কাজ করা আছে। দেখেন, পহেলা বৈশাখেও আপনি পরতে পারবেন, আবার বসন্ততেও পরতে পারবেন, এত সুন্দর। ঠিক আছে, হোয়াইটের সাথে রেড থাকছে, ইয়েলো থাকছে। অ্যান্ড ফুল শাড়ির ডিজাইনটা দেখাই। ও মাই গড, এটা আসলেই সুন্দর লাগছে। দেখেন কি প্রিটি না, একদম ফুল। আপু আমাদেরটা অরিজিনাল dhakaia jamdani, হ্যাঁ original dhakaia jamdani. এন্ড ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে দেখেন চারটা এরকম হচ্ছে, ফার্স্টে ইয়েলো, রেড, ইয়েলো, আবার নিচে হচ্ছে আপনার রেড বর্ডার, মানে হচ্ছে উপরে আপনার গঙ্গা যমুনার মতন বর্ডার পাচ্ছেন, উপরে হচ্ছে ইয়েলো থাকছে, নিচে হচ্ছে রেড কালার কম্বিনেশন থাকছে। দেখেন উপরে ইয়েলো, নিচে হচ্ছে আপনার রেড কালার। ওফে শাড়িটা পরলে যে কি সুন্দর লাগবে, কি সুন্দর লাগতো, কি সুন্দর লাগবে। এন্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। প্রাইস যাবে এটা 18,500 টাকা।
18,000।
হ্যাঁ এটার প্রাইস আছে 18,500 টাকা অনলি। ওকে, প্রাইস যাচ্ছে 18,500 টাকা অনলি। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, তো এরপরে তোমারটা ঠিক আছে। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। আপু আমার শাড়িটা আছে, এভেলেবল আছে আপু, 18,500 টাকা। আচ্ছা এটা দেখে নিচ্ছি, it's very pretty base golden colour combination. হ্যাঁ বেস গোল্ডেন, আম্মু ইয়াটা দাও, base golden colour combination, copper থাকছে, সিলভার থাকছে, জারি সুতোর কাজ থাকছে। হ্যাঁ অল ওভার শাড়িতে জাস্ট লুক, এত সুন্দর একটা বেস গোল্ডেন কালার। হ্যাঁ কপার, গোল্ডেন, সিলভার, জারি সুতোর কাজ করা, অল ওভার শাড়িতে কাজ করা আছে। It's like a base গোল্ডেনটা না, আপনি সারা যে কোনো ফাংশনে, যে কোনো কিছুতে আপনি পরতে পারেন। হ্যাঁ এভরিথিং, মানে এটার জন্য কোনো অকেশন লাগবে না, আপনি হচ্ছে অকেশন না বলছি, এটার জন্য হচ্ছে আপনি পার্টিতে, যে কোনো পার্টিতেই কিন্তু এটা পরে যেতে পারবেন। যেহেতু বেস গোল্ডেন, বেস গোল্ডেনটা হচ্ছে একদম বেস কালার আমাদের, সো গোল্ডেন বেস যেটাকে বলে, এটা কিন্তু যে কোনো কিছুতেই আপনি সুন্দর করে পরে চলে যেতে পারবেন, রাইট? অ্যান্ড এটার সাথেও কিন্তু খুব সুন্দর ব্লাউজ পিস থাকছে, একদম একদম ব্রাইট একটা base golden colour combination. Price থাকবে এটা 16,500 টাকা।
16,000।
হ্যাঁ।